তো বন্ধুরা, স্বাগতম সবাইকে Travel With Anjum চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন। তো গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম কিভাবে আমরা গুয়াংজু রেলওয়ে স্টেশন থেকে গুয়াংজু সাউথ রেলওয়ে স্টেশনে এসেছিলাম এবং গুয়াংজু সাউথ রেলওয়ে স্টেশন থেকে ইনস্ট্যান্ট টিকিট কিনে শেনজেনের বুলেট ট্রেনে করে শেনজেন চলে এসেছিলাম। তো সেই পর্বটি আমার আগের পর্বে দেখতে পারবেন। তো এখন এই যে বুলেট ট্রেনে করে আমরা চলে আসছিলাম শেনজেন। তো বন্ধুরা, এই পর্বে থাকবে আমরা শেনজেন যে নর্থ রেলওয়ে স্টেশন, সেখান থেকে কিভাবে আমাদের হোটেল পর্যন্ত যাই এবং কোন বাংলা হোটেল এবং বাঙালি খাবার খাই সেই ভিডিও। তো সবাইকে স্বাগতম।
লাগেজ রাখার জন্য এখানে গেটের পাশে জায়গা আছে। আমরা বের হয়ে গেলাম বুলেট ট্রেন থেকে। ট্রেনে করে আমরা এখন আসলাম বুলেট ট্রেনের। এই যে সামনে দেখুন, এই বুলেট ট্রেনের স্টাইল বুলেটের মতো। খুব ভালো একটা জার্নি হয়ে গেল বন্ধুরা। তো বুলেট ট্রেন দেখুন আসলে কত বড়। একদিন ধরে আমরা অ্যাক্সেলেটরে উঠে যাব। যে প্ল্যাটফর্ম থেকে উপরে উঠে আসলাম। এই এখন আমরা এই চিহ্ন দেখে যাব, ইয়ানান স্টেশন যেতে হবে। তো এখান থেকে কোন দিকে যাব একটু দেখে নিই। তো আমরা মেট্রোর যে সাইন দেখলাম এইদিকে যাচ্ছি। এই যে দেখুন মাঝখানে মেট্রো, মেট্রো লাইনটার দিকে যাবো। এখানে সবচেয়ে সহজ বিষয় হচ্ছে আপনার ভাষা না জানলে কি হবে, যে চিহ্নগুলো আছে সেগুলো দেখে দেখে আপনি চলতে পারবেন এখানে সহজেই। এই দেখুন, এদিকে হচ্ছে লং ডিস্টেন্সের বাস, আর এদিকে হচ্ছে শুধু বাস লেখা। তো এই শহরের মধ্যেই চলে সেগুলা। আর সাথে মেট্রোর চিহ্ন দেওয়া, এক্সিট গেট ইস্ট স্কোয়ার। এখানে আবার চেকিং হবে আমাদের টিকিট। যারা এখানকার লোকাল তারা এখানে স্ক্যান করে তাদের আইডি এক্সিট নিতে পারেন। আর আমরা যেহেতু বাংলাদেশিতে আমাদের পাসপোর্ট অথবা টিকিটটা দেখাতে হবে এখানে। তো আইডি চেকিং হবে, তারপরে আমরা বের হতে পারবো। তো শেষ হয়ে গেল আমাদের এখানকার চেকিং। আমরা এখন বের হয়ে যাচ্ছি।
তো আমরা মেট্রো স্টেশন থেকে বের হয়ে গেলাম। শেনজেন যে রেলওয়ে স্টেশন সেখান থেকে বের হয়ে এই যে হাতের বাম দিকে হচ্ছে লাইন ফোর এবং লাইন সিক্স এর যে লিফট, তো সেটা ধরে এখন নিচে যাব লাইন ফোরে। তো ইয়ানান মেট্রো স্টেশনে যাওয়ার জন্য আমরা লাইন ফোর ধরে যেতে হবে। লাইন ফোরে গিয়ে এই সিভিক সেন্টারে আবার চেঞ্জ করতে হবে একটা লাইন। তো সেখান থেকে ইয়ানান, তো বাংলাদেশি যারা আসেন ওই ইয়ানান এলাকাটাতেই মানুষ বেশি থাকেন। তো আমরাও সেই এলাকায় হোটেল বুকিং দিয়েছি। তো দেখা যাক এই লাইন ফোরে এখন যাব এই লিফটে। তো লিফটে আমরা এক ফ্লোর উপরে উঠেই এই যে এখন এদিক দিয়ে যেতে হবে লাইন লাইন সিক্স এর জন্য। শেনজেন নর্থ রেলওয়ে স্টেশনে আছি আমরা এখন। তো শেনজেন নর্থ রেলওয়ে স্টেশন থেকে এখন এখানে ভিতরে ব্যাগ চেক করে তারপর আমরা টিকিট কাটতে হবে। এই গুয়াংজু তো আগে চেকিং হয়, তারপর টিকিট। এই দেখুন Guangzhou railway station line six এর লিফটে করে উপরের ফ্লোরটাই আর কি, একটা ফ্লোর উপরে চলে আসছে আমাদের ল্যাপটপের ব্যাগ। কত মানুষ দেখুন, উপর থেকে কাটতে হইব, টিকিট এখানে নাই। তো এই এই স্টেশনটা আসলে অনেক ব্যস্ত দেখা যাচ্ছে, অনেক মানুষ। এখন বাজে হচ্ছে ছটা সাতটার মতো। দেখুন কত মানুষ হচ্ছে, পুরা খালি নেই, একেবারে জ্যাম। কিন্তু খুব সুশৃঙ্খল ভাবে সবাই ওঠে এখানে। তো আমরা এখান থেকে টিকিট নিয়ে নিচ্ছি, তিনজনের জন্য বারো ইউয়ান লাগবে। তো এখান থেকে আপনারা ফিজিক্যালিও টিকিট কিনতে পারবেন, এই যে মেশিন থেকে না কিনলে কাউন্টার আছে। Thank you. তো আমরা এখন এই যে লাইন ফোরে আবার গিয়ে আকসার আর্মিতে উপরে বসে আছে। তো আমরা হয়তো একটু মিস্টেক করে এই টিকিট না কেটে চলে আসছিলাম ভিতরে, সেজন্য এখন ম্যানুয়ালি কিনে ফেললাম কাউন্টার থেকে। আসলে এখানে দেখলাম অনেক ভিড় আর কি, প্রচুর মানুষজন। দেখুন চারদিকে, যে ওই সাইডে এই সাইডে সব দিকে হচ্ছে মানুষ, খুব মনে হয় খুব ব্যস্তর মধ্যে আছে।
將座位 讓予有需要的 人士。
আমরা এই যে Shenzhen north railway station থেকে উঠেছি, এখন যেতে হবে এক দুই তিন চার
請將請 將座位 讓於有需要嘅人士。多謝配合。
ছয় নম্বর স্টেশনে আমাদের change করতে হবে, Line টুতে উঠতে হবে।
Please offer your seat to anyone in need. Thank you.
তো আমরা শেনজেন এসে আবার মেট্রো ট্রেনের স্বাদ নিচ্ছি। ট্রেনের একেবারে সামনের বগিতে আমরা আছি,
下一站，民樂，左側的車門將會打開。
কত বড় দেখুন।
下一站，民樂，左 邊嘅車 門將會 打開。
তো এখন civic centre আমরা নামবো, এখান থেকে পাঁচ station পরে।
Next station,
ছয় নাম্বার স্টেশন হচ্ছে সিভিক সেন্টার, আট এবং দুই, এই ওইখানে গিয়ে আবার দুই নাম্বার লাইনে উঠতে হবে সিভিক সেন্টার থেকে। আমরা সিভিক সেন্টার চলে আসছি, এখান থেকে লাইন টুতে আবার বের হয়ে ইয়ানান স্টেশন যেতে হবে। তো আমরা আসলে এই স্টেশনের লোকজন একটু কমই নামলো। তো এই যে এক্সিট দেখুন লেখা আছে লাইন টু, তো এক্সিট হয়ে আবার লাইন টুতে যাচ্ছি। আর টিকিট কিন্তু আমাদের নিয়েছে বারো ইউয়ান, চার ইউয়ান করে আমরা ইয়ানান স্টেশন পর্যন্ত যেতে খরচ হচ্ছে তিনজনের বারো ইউয়ান। আমরা এখন যে লাইন টু এর যেই চিহ্ন, এই যে দেখুন লাইন টু, এদিকে আমরা লাইন টু এর দিকে যাচ্ছি। গুয়াংজু থেকে এইখানকার মানুষজন দেখুন আসলে মনে হয় যে অনেক ব্যস্ত, খুব তাড়াহুড়ার মধ্যে আছে। এই যে আবার লাইন টু এর চিহ্ন দেখে আবার যাইতেছি এদিকে সামনে। এখানে তো বেশি জায়গায় ঘুরতে হচ্ছে, গুয়াংজুতে এত হাঁটতে হয় নাই। তো এই লাইন টু এ যে আমাদের পরবর্তী ট্রেনে উঠতে হবে। ওই দিক থেকে আসছিলাম, আবার এই যে সিঁড়ি দিয়ে নামতে হবে, এই যে এসকেলেটার দিয়ে নামছি আবার। তো আসলাম নিচে এসকেলেটার দিয়ে, এই যে লাইন টু আর লাইন এইট। তো লাইন টুতে দেখি এখানে ইয়ানান স্টেশন কোন দিকে। তো এই যে আমরা এখন সিভিক সেন্টার থেকে উঠে যাচ্ছি লাইন টুতে এসে, এই যে লাইন এটা আবার এইট দেখাচ্ছে, যে লাইন এইটে লাইন এইটে আমরা উঠে যাচ্ছি এখন। এখান থেকে যাব হচ্ছে ইয়ানান স্টেশন। স্টেশনটা লেখা আছে গাংশিয়া নর্থ, তারপর হচ্ছে স্টেশন ইয়ানান। তো আমরা এখানে গার্ড আছে, তাদের হেল্প নিলাম।
哎，怎么是你呢？我刚下班呢，我现在跟小侯去跟刘晶跟冉阳涛吃饭。哎呀，冉阳涛结婚了，然后请我们吃饭。
সবাই মোবাইলে ব্যস্ত।
好，请两份啊？哪一个？上一次是啥？
তো চলে আসলাম এখানে ইয়ানান স্টেশনে।
逃生。
আমরা এক্সিট নিচ্ছি এই সি গেট দিয়ে। নাও, যার যার টোকেন টিকিট নাও, দাও। আমরা সি গেট দিয়ে বেরোচ্ছি, এক্সিট সি।
乘坐扶梯时，请抓紧扶手，勿触碰扶梯裙板及毛刷。携带大型行李。
তো এই যে মেট্রো স্টেশন, এই সি গেট, ইয়ানান স্টেশন, লাইন টু। তো বের হয়ে আসলাম এখান দিয়ে, সি গেট দিয়ে বের হয়ে আসছি। এখন আমাদের হোটেলটা দেখি কোন দিকে, খুব কাছাকাছি এখানকার হোটেলটা। বন্ধুরা, এই যে সি গেট, ইয়ানান স্টেশনের সি গেট, এই লাইন টু যে গেটটা আছে সেখান দিয়ে বের হয়েছি। ঠিক বের হয়ে হাতের ডান দিকে এখন যাব, গেট দিয়ে বের হয়ে। তো এইখানে পিছনে লাল কালো বিল্ডিংটাই হবে আমাদের হোটেল। তো একটা ইউটিউবার ভাই সৌদ আহমেদ, ওনার ব্লগ দেখেছিলাম, তো সেখান থেকে দেখে একেবারে তার মতো একটা হোটেল সেটাই বুক দিয়েছি। তো সেই হোটেলে এখন যাচ্ছি। তো এখানে আসার পরে প্রথম এক্সপিরিয়েন্সটা মনে হচ্ছে আসলে একটু ব্যস্ততা শহর গুয়াংজু থেকে এই শেনজেন। তো এই যে ট্যুরিজম অ্যান্ড ট্রেন্ড হোটেল, হ্যাঁ সামনেরটাই হবে। আমরা এখন যাচ্ছি একটু ওইদিকে, একেবারে এই যে গেট থেকে বের হয়ে হাতের ডান দিকেই এই ইয়ানান স্টেশনটা দেখে রাখছে, এই যে এটা ঘুরে ডান দিকে আপনার। তো আমরা এই যে সামনের হোটেলটাই হবে ট্যুরিজম অ্যান্ড ট্রেন্ড। তো এই যে হোটেল, ট্যুরিজম ট্রেন্ড হোটেল, নিচে একটা রেস্টুরেন্ট, সম্ভবত হালালি হবে। তো একেবারে এই মেট্রো ইয়ানান স্টেশন থেকে বের হয়ে সি গেট দিয়ে লাইন টু সি গেটের যে লাইন সেটাতে বের হয়ে একেবারে হাতের ডান দিকে মোচন নিয়ে পিছনের দিকে তাকালেই এই হোটেল দেখতে পাবেন। এদিকে হচ্ছে মেট্রো স্টেশন। তো এখন যাই চেক ইন করি। আমাদের দুইটা থেকে ছিল চেক ইন টাইম, ষোলো তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত বুকিং করা এখানে। তো আমাদের বুকিংটা চেক করছে।
Four nights.
হ্যাঁ, হোটেলের ভিতরে এরকম অবস্থা। এই আমার পিছনে বাঙালি আরো দুই ভাই বসে আছে। তো প্রায় দশ মিনিট এখানে চেকিং করতে সময় লাগলো এই ট্যুরিজম অ্যান্ড ট্রেন্ড হোটেলের নিচে এসে রিসিপশনে। তো এখন আমরা চারতলায় উঠবো। আমাদের চারশো আট নাম্বার রুম দিয়েছে। হুম, চারশো আট, this one. তো আমরা এই রুমে উঠে গেলাম, চারশো আট নাম্বার রুম। তো বন্ধুরা আমরা এই যে রুমটা দেখাচ্ছি একটু এদিকে, আর রুমের লাইটটাই তো খুঁজে পাচ্ছি না, খুব আলো কমই। তো এই রুমটা দিয়েছে, রুমের স্পেসটা বড়, খাটটা একটু ছোট, তো দুইটা খাট দিয়েছে। এখানে ওয়াশরুমটা দেখাই, ঢুকলেই ওয়াশরুম। তো ওয়াশরুমে যা থাকে আর কি অ্যাজ ইউজুয়াল। এই যে ওয়াশরুমের অবস্থা, টাওয়েল দিয়েছে, আর ওইদিকে শাওয়ার জেল আছে। অ্যাজ ইউজুয়াল একটা রুম, আর এটা জুতা রাখার জায়গা। তো এই হচ্ছে রুম, আকসা ঘোরাঘুরি করতে দেখছে রুমটা। তো রুম ট্যুর সহ সবকিছুই দেখালাম।
তো আমরা সারাদিনের ক্ষুধার্ত এবং ক্লান্ত থাকায় হোটেলে ফ্রেশ হয়ে বের হয়ে গেলাম।
তো আমরা একটা রেস্টুরেন্টে যাব দেওয়ানে খাস নামে। তো সেখানে যাওয়ার জন্য আজকে যেহেতু প্রথম আসলাম এই শেনজেন, তো এখন ট্যাক্সি নিয়েছি। পনেরো ইউয়ান, প্রায় দুইশো পঞ্চান্ন পঞ্চান্ন টাকা ভাড়া। তো সেটা দিয়ে এখন রেস্টুরেন্টের সামনে যাব হালাল খাবারের খোঁজে। তো এই যে শেনজেনের প্রথম আমাদের যে ইমপ্রেশন, তো দেখুন এই শেনজেন এরিয়াটা কিরকম। তো আমরা এই যে ট্যাক্সিতে বসে আছি এখন। তো ডিডি অ্যাপস দিয়ে আসলে মেট্রোতে যাব, আগে একটু চিনি না, তাই আজকে ট্যাক্সি নিয়ে নিলাম এখন। তো ডিডি অ্যাপস দিয়ে এখান থেকে আলিপের মাধ্যমে অ্যাডভান্স পেমেন্ট করতে হলো। এখন দেওয়ানি খাস একটা পাকিস্তানি রেস্টুরেন্ট আছে, সেখানে যাব। তো আমি প্রথম এই ট্যাক্সিতে উঠলাম চায়নাতে এসে।
বন্ধুরা, আমরা এই ট্যাক্সি নিয়ে এখানে একটা মুসলিম হালাল হোটেলের খোঁজে আসছি। তো দেওয়ানি খাস এই হোটেলটার নাম। তো আমরা ডিডি অ্যাপস দিয়ে গাড়িতে অর্ডার করে পনেরো ইউয়ান আরএমবি দুইশো পঞ্চান্ন টাকা হয় বাংলা টাকায়। তো সেই টাকা দিয়ে চলে আসছে একটা পাকিস্তানি হোটেলে, যেহেতু হালাল খাবার খেতে হবে। তো সারাদিন ক্ষুধার্ত। আর গুয়াংজুতে আমরা মুসলিম হোটেল আশেপাশে ছিল খুব বেশি, কিন্তু আমরা যে হোটেলে আছি এখন পর্যন্ত খুব একটা জানা নাই। তো সেই জন্য আগে একটা ব্লগে ইউটিউবে দেখেছিলাম যে দেওয়ানি খাস এই একটা রেস্টুরেন্ট আছে এখানে শেনজেনে। তো সেখানে আসলাম। তো এখানে চিকেন বিরিয়ানি আর মাটন বিরিয়ানি দুটো অর্ডার দিয়েছি। মেনুটা দেখাই এখানে। এখানে প্রাইস দেওয়া আছে। চিকেন বিরিয়ানি হচ্ছে বিয়াল্লিশ আরএমবি আর মাটন হচ্ছে পঞ্চাশ। এখানে রুটি আইটেম আছে, আলু পরোটাও পাবেন, আর দই, সমোচা, সিঙ্গারা, কাস্টার্ড। এখানে হচ্ছে ড্রিঙ্ক আইটেম, চা, লাচ্ছি। আকসা সারাদিনে কিছু খায় নাই, পুরা ক্ষুধার্ত, তারপরে কোনো শব্দ নাই, খালি ঘুরতে পছন্দ করে। জি, এখানে এসেও আলি দেখছে এক্সপ্রেস, আলি এক্সপ্রেসে অর্ডার দিতেই হবে। আকসা আলি এক্সপ্রেস, আলি এক্সপ্রেসের দেশে চলে আসছে। যে আমাদের খাবার চলে আসছে, মাটন বিরিয়ানি আর হচ্ছে চিকেন বিরিয়ানি, সাথে একটু সস দেয়। এই যে এরকম গুয়াংজুতে দিয়েছিল আর এখানেও দিল। তো আকসার কোনটা প্রিয়, চিকেন না মাটন?
মাটন খাইবা চিকেন খাইবা না?
আমরা এখানে বসে বসে খাবো ইনশাআল্লাহ। আর প্রথম সেনজেনের খাবার, হালাল খাবার পেয়ে গেলাম। তো পনেরো আরএমবি ভাড়া লেগেছে।
অনেক গরম, তুমি দাও। আকসা মাটন খেতে চেয়েছিল।
তাহলে কি মাটন লাগে? তো এই যে আমরা চিকেন মাটন বিরিয়ানি নিয়েছি আগে, সবাই মাটন বিরিয়ানি খাবে। তো টেস্টটা দেখি।
એમ નહોતી જઈ કે બહાર હવે જીયા અને લઈને.
देखिए आलू गोभी दाल तड़का।
અચ્છા,
প্রচুর ক্ষুধার্ত,
બોલો પપ્પા મજામાં છે?
সেজন্য সবকিছু বেশি বেশি মজা লাগছে।
दाल तड़का एक तो सादा दो
তো আলহামদুলিল্লাহ এখানে খাওয়া দাওয়া শেষ করলাম, খুবই ভালো লাগলো। এখানে শেনজেনে এসে প্রথম দিনই বাংলা খাবার, মানে পাকিস্তানি খাবার, এটা আমাদের ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশি মুসলিম হালাল খাবার হলেই চলে।
મને એક કલાક।
তো খুব ভালো লাগলো এখানে খেয়ে। এই দেওয়ানি খাস পাকিস্তানি একটা রেস্টুরেন্ট। তো বিল এখন আলিফে দিয়ে পেমেন্ট করে এখন হোটেলে চলে যাব।
અરે ગોંચો સ્ટેશન થી અડધો કલાક થાય.
তো এসেছিলাম ট্যাক্সিতে, কিন্তু এখন এখন চেষ্টা করবো যাওয়ার জন্য যে কীভাবে এখান দিয়ে বাই রোডে হেঁটে যেতে পারবো।
મને તો ત્રેવીસ મિનિટ કીધું કાલે ગયો ત્રેવીસ થી ચોવીસ.
তো পনেরো মিনিটের মতো ডিস্টেন্স দেখাচ্ছে। তো বন্ধুরা, আশা করি এই মুসলিম হালাল খাবার এই শেনজেনে আসলে কোথায় পাবেন সেটা দেখালাম। তো আশা করি আমার এই ব্লগটি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে ইনশাআল্লাহ শেনজেনের নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
তো এই হচ্ছে পাকিস্তানি রেস্টুরেন্ট দেওয়ানে খাস। এখানে আসলে খুব সহজেই শেনজেন আর ইয়ানান মেট্রো স্টেশনের পাশে হচ্ছে এখানে। তো এটা থেকে আমরা খাবার খেলাম, একশো সাত আরএমবি হয়েছে।